লোট ও তার সঙ্গীদের অব্রাহাম উদ্ধার করলে পর তারা সকলে পুনরায় সদমে ফিরে এলেন এবং তখন ঈশ্বর অব্রাহামকে বললেন, তুমি ভয় করো না, তোমাকে আমি মহাপুরস্কার দান করব। অব্রাহামের কোনো পুত্র সন্তান না থাকাতে তিনি ব্যথিত ছিলেন। ঈশ্বর অব্রাহামকে বাইরে নিয়ে আকাশের তারা গণনা করতে বললেন এবং তাকে জানালেন যে এ তারার মতো তার বংশ বৃদ্ধি পাবে। অব্রাহামের কোনো সন্তান না থাকাতে তিনি ঈশ্বরের কথায় বিশ্বাস করলেন। ঈশ্বর তার উপর সন্তুষ্ট ছিলেন। ঈশ্বর পুনরায় প্রতিজ্ঞা করে অব্রাহামকে জানালেন যে তিনি অব্রাহাম ও তার বংশধরদের চিরদিনের জন্য এ কনান দেশে বাস করতে দেবেন। ঈশ্বর চান যেন আমরা বাইবেলে লেখা তার বাক্য বিশ্বাস ও মান্য করি। এর দ্বারা আমরা ঈশ্বরকে সন্তুষ্ট করতে পারি ও তার আশীর্বাদ লাভ করতে পারি, যেমন পেরেছিলেন অব্রাহাম।